Hello everybody, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. আজকে আমরা একটা ডিফারেন্ট ফ্লেভারের আইসক্রিম তৈরি করব। আজকে আমরা তৈরি করব বাটারস্কচ আইসক্রিম। এই ফ্লেভারটা আসলেই খুবই tasty, যারা এটা টেস্ট করেছেন তারাই বুঝবেন। এখানে বাদামের একটা সুন্দর ফ্লেভার, তারপর ক্যারামেলের একটা সুন্দর ফ্লেভার, সব মিলিয়ে অসাধারণ। আর দেখতেই পারছেন যে আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকে আমরা এই বাটারস্কচ আইসক্রিমটাই তৈরি করব একদম পারফেক্ট ওয়েতে, যে আইসক্রিমটা আপনার একদম দোকানের মতো পারফেক্টই হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ফার্স্টেই আমরা এখানে নিয়ে নিয়েছি লিকুইড মিল্ক। আমরা এটাকে খুবই ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু আইসক্রিম তৈরি করবেন সে অনুযায়ী এটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নেব।
আর আমরা এখানে আমাদের টেস্ট ওয়াইজ সুগারটা অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ অ্যাড করে নেবেন, একদম বেশি অ্যাড করবেন না, কারণ পরে ক্রিমেও সুগার থাকবে।
আর এদিকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার। আমরা এখানে এই যে এক চামচই নিয়েছি একদম পুরো পুরো করে। তার সাথে আমরা একটু পানি অ্যাড করলাম। এবার এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নেব। এটাকে আমরা খুব ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দিব ফার্স্টে। আর এদিকে আমরা মিল্কটাকেও জাল দিয়ে দেখতেই পাচ্ছেন এটা বলক চলে এসেছে, এটা একটু ঘন হয়ে আসছে। এখন আমরা এর মধ্যে যে কাস্টার্ড পাউডার মিক্সচারটা সেটা আস্তে আস্তে অ্যাড করব আর এটাকে নাড়াচাড়া করতে থাকবো করতে থাকবো। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের এই জায়গায় কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু কাস্টার্ড পাউডার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটাকে খুব ভালোভাবেই আমরা নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন এটা কনসিস্টেন্সিটা কিন্তু আরও গাঢ় হয়ে এসেছে। আমরা এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটু গাঢ় করে নামিয়ে নেব।
এখন আমরা চলে এসেছি আমাদের হুইপ ক্রিমের সাইডে। এখানে আমরা একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা নিয়ে নিলাম এক কাপ হুইপ ক্রিম। এবার এটাকে খুবই ভালোভাবে আমাদের বিট করে নিতে হবে। আমরা এটাকে কিছুক্ষণ এভাবেই বিট করে নেব।
কিছুক্ষণ এটাকে বিট করার পর যখন দেখবেন এটা একটা সফট পিক চলে এসেছে, তখন আমরা এর মধ্যে অ্যাড করব কনডেন্স মিল্ক। আমরা এখানে এক টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এবার এটাকেও আমরা একটু বিট করে মিক্স করে তারপর আমরা এর মধ্যে আমাদের লিকুইড মিল্কের মিক্সচারটা অ্যাড করে দেব। এই যে এবার এটাকেও আমরা কিছুক্ষণ একটু বিট করে এটাকে মিক্স করে নেব।
এই যে এটাকে মিক্স করা হয়ে গেলে দেখবেন যে আমাদের যে আইসক্রিমটা সেটা কিছুটা এমন দেখাবে। দেখতেই পাচ্ছেন কত স্মুথ গ্লসি একটা আইসক্রিম এখানে হয়েছে। তো এখন আমরা এর মধ্যে অ্যাড করব বাটারস্কচ ইমালশন। এটা দিয়ে এটাকে আমরা আবারও কিছুক্ষণ একটু মিক্স করে নিব। আমরা এখন এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা দিলে এত সুন্দর একটা বাটারস্কচের ফ্লেভার আসে, আপনার এক্সট্রা কোনো কিছুই করতে হবে না এই ফ্লেভারটা আনার জন্য, কোনো ক্যারামেল বা কিছু অ্যাড করতে হবে না। তো এখন আমরা এটা অ্যাড করব ক্যারামেলাইজড নাটস। এটা দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে আবারও একটু মিক্স করে নিব। আপনার ইচ্ছা মতো আপনি এখানে অ্যাড করতে পারেন, কারণ আমার কাছে তো এটা খুবই ভালো লাগে যখন আইসক্রিম খাওয়ার সময় এই নাটসগুলো মুখের মধ্যে পড়ে। এটা দিলে একদম আপনার বাটারস্কচের সম্পূর্ণ ফ্লেভার চলে এসেছে, মানে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। তো এবার আমরা এটাকে একটা আইসক্রিমের বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে আমাদের এই আইসক্রিমটা কিন্তু সেট হতে ফ্রিজে রাখার জন্য একদম রেডি। আমরা উপর থেকে নিয়ে একটু এটাকে সমান করে দিচ্ছিলাম। উপর থেকে আমরা আর একটু নাটস দিয়ে দিব যাতে দেখতেও ভালো লাগে। দেখতেই পারছেন এগুলো অ্যাড করার সাথে সাথে মনে হচ্ছে সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। আর এখন কিন্তু বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এটার ফ্লেভারটা কি, এটা কি ফ্লেভারের আইসক্রিম। এই যে এখন আমরা এটাকে ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে এটাকে ওভারনাইটও রাখতে পারেন, আর যদি আমাদের মতো তর না হয় তাহলে ছয় থেকে সাত ঘন্টা রাখলেই হবে। তো আমরা নর্মালি আইসক্রিম ফ্রিজে রাখলে আমি, সিয়া, মিহি কেউই আর তর্স হয় না, তারা শুধু এটা একটু পরপর খুলে খুলে দেখে। তো এই যে আমাদের আইসক্রিম একদম রেডি, মানে এত tasty লেগেছে। আমার নর্মালি আগে চকলেট মোকা টাইপের আইসক্রিমগুলো বেশি ভালো লাগতো, এখন এটাও আমার ফেভারিট হয়ে গিয়েছে। এটা এতটা tasty, একদম বাটারস্কচের যেই ফ্লেভারটা প্রত্যেকবার প্রত্যেক বাইটে বাইটে আপনি এই ফ্লেভারটা পাবেন, খেতে খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আইসক্রিম কিন্তু একদম সুন্দর করে বসেছে, একদম পারফেক্ট হয়েছে। তো এবার তৈরি করুন আর দেখুন যে কেমন লাগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।